আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর টপিকস হচ্ছে সিলিং ছাড়া আমি হচ্ছে দেয়ালে স্মোক ডিটেক্টর ইনস্টল করতে পারবো কিনা। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোন স্মোক ডিটেক্টর, যেগুলো হচ্ছে আমার দেয়ালের সাইড দিয়ে ইনস্টল করার কথা। যেমন হচ্ছে ধরেন একটা বিল্ডিং এর দেয়াল বা সাইড ওয়াল তো হচ্ছে চারপাশে থাকে, ফ্লোরের মাঝখানে তার কোনো দেয়াল থাকবে না। তো এখন ওই সব স্মোক ডিটেক্টরের ক্ষেত্রে আলোচনাটা হচ্ছে যেসব স্মোক ডিটেক্টর হচ্ছে দেয়ালের পাশ দিয়ে ইনস্টল করার কথা, সেই ক্ষেত্রে যদি আপনার ওই পাশের যে স্মোক ডিটেক্টর ইনস্টল করার কথা সেই ডিটেক্টর ইনস্টল করতে যদি আপনার সিলিং এ কোনো অবস্ট্রাকশন থাকে বা কোনো প্রতিবন্ধকতা থাকে, সেক্ষেত্রে আপনি দেয়ালে ইনস্টল করতে পারবেন। এনএফপিএ গাইডলাইন স্পষ্ট বলা আছে যে হচ্ছে আপনি সিলিং থেকে বারো ইঞ্চি নিচে, সর্বোচ্চ বারো ইঞ্চি নিচে আপনি দেয়ালে স্মোক ডিটেক্টর ইনস্টল করতে পারবেন। তবে কোনোভাবেই বারো ইঞ্চির নিচে নামা যাবে না, কেননা আগুন যখন লাগবে তখন ধোঁয়াটা সবসময় টপ সিলিং এ অর্থাৎ হচ্ছে একেবারে ছাদে গিয়েই জমা হয়। আপনি যদি বারো ইঞ্চির বেশি নিচে ডিভাইস ইনস্টল করেন তখন দেখা যাবে ধোঁয়া সব ছাদে গিয়ে জমা হবে, আপনার স্মোক ডিটেক্টর ওইটাকে ডিটেক্টই করতে পারবে না, ওই ধোঁয়াকে ডিটেক্টই করতে পারবে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই গাইডলাইনটা আপনারা হচ্ছে এনএফপিএ সেভেন্টি টু এডিশন দুই হাজার উনিশ সেকশন নাম্বার হচ্ছে সতেরো point seven point three point two point ওয়ানে দেওয়া আছে। তারপরেও এই যে এই গাইডলাইনের স্ক্রিনশটটা আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। Thank you.